রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস কপালকুণ্ডলা। আজকে তার চতুর্বিংশ পর্ব। কপালকুণ্ডলা ধীরে ধীরে গৃহাভিমুখে চলিলেন। অতি ধীরে ধীরে মৃদু মৃদু চলিলেন। তাহার কারণ তিনি অতি গভীর চিন্তামগ্ন হইয়া যাইতেছিলেন। লুপ্তনিশার সংবাদে কপালকুণ্ডলার একেবারে চিত্তভাব পরিবর্তিত হইল। তিনি আত্মবিসর্জনে প্রস্তুত হইলেন। আত্মবিসর্জন কি জন্য? লুপ্তনিশার জন্য? তাহা নহে। কপালকুণ্ডলা অন্তঃকরণ সম্বন্ধে তান্ত্রিকের সন্তান। তান্ত্রিক যেরূপ কালিকা প্রসাদ আকাঙ্ক্ষায় পরপ্রাণ সংহারে সংকোচশূন্য, কপালকুণ্ডলা সেই আকাঙ্ক্ষায় আত্মজীবন বিসর্জনে তদ্রূপ। কপালকুণ্ডলা যে কাপালিকের ন্যায় অনন্য চিত্ত হইয়া শক্তিপ্রসাদ প্রার্থিনী হইয়াছিলেন তাহা নহে, তথাপি অহর্নিশ শক্তিভক্তি শ্রবণ দর্শন ও সাধনে তাহার মনে কালিকানুরাগ বিশিষ্ট প্রকারে জন্মিয়াছিল। ভৈরবী যে সৃষ্টি শাসন কর্ত্রী মুক্তিদাত্রী, ইহা বিশেষ মতে প্রতীতি হইয়াছিল। কালিকার পূজাভূমি যে নরশোণিতে প্লাবিত হয়, ইহা তাহার পরদুঃখ দুঃখিত হৃদয় সহিত না। কিন্তু আর কোনো কার্যে ভক্তি প্রদর্শনের ত্রুটি ছিল না। এখন সেই বিশ্বশাসন কর্ত্রী সুখ দুঃখ বিদায়িনী কৈবল্যদায়িনী ভৈরবী স্বপ্নে তাহার জীবন সমর্পণ আদেশ করিয়াছেন। কেনই বা কপালকুণ্ডলা সে আদেশ পালন না করিবেন? তুমি আমি প্রাণ ত্যাগ করিতে চাহি না। রাগ করিয়া যাহা বলি, এ সংসার সুখময়। সুখের প্রত্যাশাতেই বর্তুলবৎ সংসার মধ্যে ঘুরিতেছি, দুঃখের প্রত্যাশায় নহে। কদাচিৎ যদি আত্মকর্মদোষে সেই প্রত্যাশা সফলীকৃত না হয়, তবেই দুঃখ বলিয়া উচ্চ কলরব আরম্ভ করি। তবেই দুঃখ নিয়ম নহে, সিদ্ধান্ত হইল, নিয়মের ব্যতিক্রম মাত্র। তোমার আমার সর্বত্র সুখ, সেই সুখে আমরা সংসার মধ্যে বদ্ধমূল ছাড়িতে চাহি না। কিন্তু এ সংসার বন্ধনই প্রণয় প্রধান রজ্জু। কপালকুণ্ডলার সে বন্ধন ছিল না, কোনো বন্ধনই ছিল না। তবে কপালকুণ্ডলাকে কে রাখে?
যাহার বন্ধন নাই তাহারই অপ্রতিহত বেগ। গিরিশিখর হইতে নির্ঝরিণী নামিলে কে তাহার গতিরোধ করে? একবার বায়ু তাড়িত হইলে কে তাহার সঞ্চার নিবারণ করে? কপালকুণ্ডলার চিত্ত চঞ্চল হইলে কে তাহার স্থিতি স্থাপন করিবে? নবীন কড়িকরব মাতিলে কে তাহাকে শান্ত করিবে? কপালকুণ্ডলা আপন চিত্তকে জিজ্ঞাসা করিলেন, কেনই বা এ শরীর জগদীশ্বরীর চরণে সমর্পণ না করিব? পঞ্চভূত লইয়া কি হইবে? প্রশ্ন করিতেছিলেন, অথচ কোনো নিশ্চিত উত্তর দিতে পারিতেছিলেন না। সংসারের অন্য কোনো বন্ধন না থাকিলেও পঞ্চভূতের এক বন্ধন আছে। কপালকুণ্ডলা অধোবদনে চলিতে লাগিলেন। যখন মনুষ্য হৃদয় কোনো উৎকটভাবে আচ্ছন্ন হয়, চিন্তার একাগ্রতায় বাহ্য সৃষ্টির প্রতি লক্ষ্য থাকে না, তখন অনৈসর্গিক পদার্থ প্রত্যক্ষীভূত বলিয়া বোধ হয়। কপালকুণ্ডলার সেই অবস্থা হইয়াছিল, যেন ঊর্ধ্ব হইতে তাহার কর্ণকুহরে এই শব্দ প্রবেশ করিল, বৎসে, আমি পথ দেখাইতেছি। কপালকুণ্ডলা চকিতের ন্যায় ঊর্ধ্বদৃষ্টি করিলেন, দেখিলেন যেন আকাশমণ্ডলে নবনীরদ নিন্দিত মূর্তি, গলবিলম্বিত নরকপালমালা হইতে শোণিত শ্রুতি হইতেছে, কোটিমণ্ডল বেরিয়া নরকররাজি দুলিতেছে, বাম করে নরকপাল, অঙ্গে রুধির ধারা, ললাটে বিষমোজ্জ্বল জ্বালা বিভাসিত, লোচন প্রান্তে বালস শিশু শোভিত, যেন ভৈরবী দক্ষিণ হস্ত উত্তোলন করিয়া কপালকুণ্ডলাকে ডাকিতেছেন। কপালকুণ্ডলা ঊর্ধ্বমুখী হইয়া চলিলেন। সেই নবকাদম্বিনী সন্নিভ রূপ আকাশমার্গে তাহার আগে আগে চলিল। কখনো কপালমালিনীর অবয়ব মেঘে লুকায়িত হয়, কখনো নয়ন পথে স্পষ্ট বিকশিত হয়। কপালকুণ্ডলা তাহার প্রতি চাহিয়া চলিলেন। নবকুমার বা কাপালিক এসব কিছুই দেখেন নাই। নবকুমার সুরাগরল প্রজ্বলিত হৃদয় কপালকুণ্ডলার ধীর পদক্ষেপে অসহিষ্ণু হইয়া সঙ্গীকে কহিলেন, কাপালিক। কাপালিক কহিল, কি? পানীয়ং দেহি মে। কাপালিক পুনরূপী তাহাকে সুরাপান করাইল। নবকুমার কহিলেন, আর বিলম্ব কি? কাপালিক উত্তর করিল, আর বিলম্ব কি? নবকুমার ভীমনাদে ডাকিলেন, কপালকুণ্ডলে।
কপালকুণ্ডলা শুনিয়া চমকিতা হইলেন। ইদানীন্তন কেহ তাহাকে কপালকুণ্ডলা বলিয়া ডাকিত না। তিনি মুখ ফিরাইয়া দাঁড়াইলেন। নবকুমার ও কাপালিক তাহার সম্মুখে আসিলেন। কপালকুণ্ডলা প্রথমে তাহাদিগের চিনিতে পারিলেন না। কহিলেন, তোমরা কে? যমদূত? পরক্ষণে চিনিতে পারিয়াই কহিলেন, না না পিতা, তুমি কি আমায় বলি দিতে আসিয়াছ? নবকুমার দৃঢ়মুষ্টিতে কপালকুণ্ডলার হস্ত ধারণ করিলেন। কাপালিক করুণার্দ্র মধুময় স্বরে কহিলেন, বৎসে, আমার দিগের সঙ্গে আইসো। এই বলিয়া কাপালিক শ্মশানাভিমুখে পথ দেখাইয়া চলিলেন। কপালকুণ্ডলা আকাশে দৃষ্টি নিক্ষেপ করিলেন। যথায় গগনবিহারিণী ভয়ঙ্করী দেখিয়াছিলেন, সেই দিকে চাহিলেন। দেখিলেন রণরঙ্গিনী খলখল হাসিতেছে। এক দীর্ঘ ত্রিশূল করে ধরিয়া কাপালিক গত পথ প্রতি সংকেত করিতেছে। কপালকুণ্ডলা অদৃষ্ট বিমূঢ়ার ন্যায় বিনা বাক্যব্যয়ে কাপালিকের অনুসরণ করিলেন। নবকুমার পূর্ববৎ দৃঢ়মুষ্টিতে তাহার হস্ত ধারণ করিয়া চলিলেন। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই পঞ্চবিংশ পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।